সামান্য বৃষ্টিতে চাঁপাইনবাবগঞ্জ শহরের club super market, new market, Sentu market সহ রাস্তাঘাটে পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছে পৌরসভার সাধারণ মানুষ। বুধবার ভোররাত থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়, চলে সকাল 11টা পর্যন্ত। এই বৃষ্টিতে শহরের বিভিন্ন রাস্তাঘাটে পানি জমে যাচ্ছে। স্থানীয় সাধারণ মানুষ জানান, পৌরসভার ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকায় এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। নালার ময়লা আবর্জনা বৃষ্টির পানির সঙ্গে সড়কে উঠে আসে। 2 বছর ধরে পৌরসভার ড্রেনগুলো সংস্কার না করায় সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। এছাড়া মুষলধারে বৃষ্টি হলে নালার নোংরা পানি সড়কের পাশে থাকা মার্কেটের ভেতরে ঢুকে পড়ে। এতে দুর্ভোগে পড়ে মার্কেটে আসা ক্রেতারা।